তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে মোবাইলের কন্ট্রোল সেন্টার কিভাবে কালার অ্যান্ড ডিজাইন করবে। তো সেটা করার জন্য প্রথমে সেটিংসে যাবে। সেটিংসে যাওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছ ওয়ালপেপার, এখানে যাবে। তো এখানে যাওয়ার পর এখানে কালারফুল একটা অপশন আছে, এখানে যাবে। যাওয়ার তো কালারে যাবা। কালারে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কালার, বহুত কটা কালার আছে। তো তোমার যেটা পছন্দ তুমি সেটা দিতে পারো। এখান থেকে তোমার কালারটা নিজে চুজ করে বানিয়ে নিতে পারো। তো বানিয়ে নেওয়ার পর ব্যাগে আসবে। ব্যাগে আসার পর এখানে উইথ সেটিংস একটা অপশন আছে, সেখানে যাবা। যাওয়ার পর এখানে বহুত কটা ডিজাইন আছে, তো যেখান থেকে একটা চুজ করতে পারো। আর ব্যাগ আসবা। ব্যাগ আসার পর এখানে লুকস একটা অপশন আছে, সেখানে যাবা। যাওয়ার পর এখানে অ্যাপসের ডিজাইন করতে পারো। নিচে এখানে অ্যাপগুলা ডিজাইন করতে পারো। তারপরে অ্যাপসগুলা ছোটো বড় করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।